ওমানে সম্প্রতি সময়ে এ কেমন আইন তারা চালু করলো। ওমানের বর্তমানে সোশ্যাল মিডিয়ার যতগুলো প্ল্যাটফর্ম আছে, যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইমো, তারপরে স্ন্যাপচ্যাট, ইনস্টাগ্রাম, যেগুলো ওমানে বেশিরভাগ চলে, এই সমস্ত সোশ্যাল মিডিয়াগুলোতে যদি ওমানি কেউ নাগরিক বা যে কেউ হোক, তারা যদি সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে যদি স্ত্রীকে তালাক দিয়ে দেয়, তাহলে ওমানের আইন অনুযায়ী সে তালাক হয়ে যাবে। ইতিমধ্যে ওমানের একাধিক গণমাধ্যমে এই নিউজটি প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ওমানে এখন থেকে স্বামী কর্তৃক হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম অথবা স্ন্যাপচ্যাটের মতো ডিজিটাল মাধ্যমে দেওয়া তালাক ও আইনগত বৈধ হিসাবে গণ্য হবে। দেশটির সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল সম্প্রতি এই ঘোষণা দিয়েছে। কাউন্সিলের পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে, যদি স্বামী স্পষ্টভাবে এবং উপযুক্ত প্রমাণসহ তালাক উচ্চারণ করেন, তাহলে সেই তালাক ডিজিটাল মাধ্যম হলেও তা শরিয়া আইন অনুযায়ী সম্পূর্ণরূপে স্বীকৃত হয়ে যাবে। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের এই নতুন সিদ্ধান্ত বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহারকে স্বীকৃতি দিল। এর ফলে প্রবাসী বা দূরবর্তী স্থানে থাকা স্বামীদের জন্য তাদের স্ত্রীকে তালাক দেওয়ার আরও সহজ হয়ে যাবে। তবে তালাকের প্রক্রিয়াটি যেন সুস্পষ্ট হয় এবং এর সপক্ষে যথাযথ প্রমাণ থাকে, সেই বিষয়টি নিশ্চিত করার উপর জোর দেওয়া হয়েছে। এই ঘোষণার ফলে ওমানে বিবাহ এবং বিচ্ছেদ সংক্রান্ত আইনে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এলো। এখন থেকে শুধু মৌখিক বা লিখিত ট্রেডিশনাল পদ্ধতির তালাকই নয়, বরং আধুনিক যোগাযোগের মাধ্যমও ব্যবহার করে শরিয়া আইনের আওতায় বিবাহ বিচ্ছেদ ঘটানো সম্ভব হবে। তবে এই পদ্ধতির অপব্যবহার রোধে এবং স্ত্রীর অধিকার সুরক্ষায় আইনি প্রক্রিয়া কেমন হবে তা এখনও বিস্তারিতভাবে জানানো হয়নি।